আসসালামু আলাইকুম। তড়িৎ বিশ্লেষণের মাস্টার পর্বের বারোতম লেকচারে সবাইকে আমন্ত্রণ করছি। আজকে আমরা এই বারোতম পর্বে যে জিনিসটা দেখার চেষ্টা করব সেটা হচ্ছে তড়িৎ বিশ্লেষ্যের পরিবাহিতা। তড়িৎ বিশ্লেষ্যের পরিবাহিতাতে আমরা বেশ কয়েকটা পার্ট করব এবং আজকের পার্টে আমরা আপেক্ষিক পরিবাহিতা পর্যন্ত আলোচনা করব এবং পরবর্তী দুইটা পার্টে আমরা হচ্ছে তুল্য পরিবাহিতা এবং মোলার পরিবাহিতা নিয়ে আলোচনা করব। আজকের পার্টটি মনোযোগ দিয়ে দেখো এবং আমি আশা করি যে এরপরে তোমাদের এই এই টপিকটা নিয়ে আর কোনো প্রবলেম থাকবে না। তোমরা নিশ্চয়ই জানো যে রোধ হচ্ছে কোনো একটা পদার্থের মধ্যে দিয়ে ইলেকট্রিসিটি যাওয়ার সময় যে বাধার সৃষ্টি পায় বা বাধা পায় সেটাই হচ্ছে রোধ। রোধের বিপরীত রাশি হচ্ছে পরিবাহিতা, আপেক্ষিক রোধের বিপরীত রাশি হচ্ছে আপেক্ষিক পরিবাহিতা। এগুলো আমরা একে একে জানবো। প্রথমে আমরা একটা ডেফিনেশন নিয়ে কাজ করব, সেটা হচ্ছে পরিবাহিতা কোষ জিনিসটা কি। ওয়েল, পরিবাহিতা কোষ জিনিসটা হচ্ছে একটা নির্দিষ্ট আয়তনের তড়িৎ বিশ্লেষ্যের রোধ মাপার জন্য। এখানে যে জিনিসটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে একটা তড়িৎ বিশ্লেষ্যের রোধ মাপবো আমরা, একটা তড়িৎ বিশ্লেষ্যের কি মাপবো আমরা, রোধ। তবে সেই তড়িৎ বিশ্লেষণের যে যেই তড়িৎ বিশ্লেষণ আমরা রোধটা মাপতেছি তার হচ্ছে আয়তনটা ফিক্সড। কোনো একটা নির্দিষ্ট তড়িৎ বিশ্লেষ্য ধরে নাও এ, এর আমরা হচ্ছে রোধ মাপবো। তো এর রোধ মাপার জন্য আমরা প্রথমে এ এর একটা সলিউশন বানাবো, যে সলিউশনের ভলিউমটা হচ্ছে আমাদের কাছে ফিক্সড। মাপার জন্য নির্দিষ্ট ক্ষেত্রফল বিশিষ্ট দুইটা তড়িৎদ্বারকে নির্দিষ্ট দূরত্বে কাঁচ পাত্রে রেখে যে কোষ ব্যবহার করা হয় সেটা হচ্ছে পরিবাহিতা কোষ। তাহলে পরিবাহিতা কোষ জিনিসটা কি দেখো, পরিবাহিতা কোষে তোমার এরকম একটা তোমার হচ্ছে কাঁচ, কাঁচের একটা হলো এরকম পাত্র থাকবে, যেই পাত্রে আমরা করব কি এরকম দুইটা তড়িৎদ্বার ব্যবহার করব। দুইটা তড়িৎদ্বারের ক্ষেত্রফল তোমার থাকবে হচ্ছে ফিক্সড, দুইটার ক্ষেত্রফলই থাকবে তোমার হচ্ছে ওয়ান সেন্টিমিটার স্কোয়ার। আর এই দুইটা তড়িৎদ্বারকে আমরা যে দূরত্ব রাখবো সেটা হচ্ছে তোমার ওয়ান সেন্টিমিটার দূরত্বে রাখবো, ঠিক আছে। তারপরে এর মধ্যে যে লিকুইডটা দিব সেই লিকুইড লিকুইডটাতে আমাদের থাকবে হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, এবং ওই তড়িৎ বিশ্লেষ্য পদার্থে তোমার ভলিউমটা ফিক্সড। এই যে একটা আমরা সার্টেন কেসে আমরা একটা কোষ তৈরি করে ফেললাম, এটাকে আমরা বলবো হচ্ছে তড়িৎ পরিবাহী কোষ। তাহলে তড়িৎ পরিবাহী কোষ জিনিসটা কি একটু বোঝার চেষ্টা করো। তড়িৎ পরিবাহী কোষে তোমার প্রথমে থাকবে হচ্ছে দুইটা তড়িৎদ্বার, দুইটা তড়িৎদ্বারের ক্ষেত্রফল হচ্ছে ফিক্সড। তারপরে দুটো তড়িৎদ্বারের ক্ষেত্রফল ফিক্সড করার পরে আমরা দুটো তড়িৎদ্বারকে এক সেন্টিমিটার দূরত্বে রাখবো এবং ওর মধ্যে একটা তড়িৎ বিশ্লেষের দ্রবণ ব্যবহার করব। এখানে যেই তড়িৎ বিশ্লেষের দ্রবণটা ব্যবহার করব সেই দ্রবণের আয়তনটা থাকবে হচ্ছে ফিক্সড। এই যে এতগুলা কন্ডিশন মিলায়ে আমরা যে তড়িৎ পরিবাহী কোষ তৈরি করলাম এটাকে আমরা বলতেছি হচ্ছে পরিবাহিতা কোষ। তো আমার মনে হয় পরিবাহিতা কোষটা বোঝাইতে পারছি। পরিবাহিতা কোষের মূল যে কনসেপ্ট সেখানে হচ্ছে এটা এক ধরনের কোষ, এখানে একটা তড়িৎ বিশ্লেষ্য থাকবে, তড়িৎ বিশ্লেষের দ্রবণের আয়তন ফিক্সড থাকবে, তারপরে দুইটা তড়িৎদ্বার থাকবে যাদের ক্ষেত্রফল ফিক্সড, এবং দুইটা তড়িৎদ্বারকে আমরা একটা নির্দিষ্ট দূরত্বে স্থাপন করব যেটার মানও ফিক্সড থাকবে।
আর এই এই এত কিছু তৈরি করে আমরা তড়িৎ বিশ্লেষ্য দ্রবণের আসলে রোধ মাপবো, ঠিক আছে? এই কোষটাকে আমরা বলতেছি হচ্ছে তড়িৎ পরিবাহিতা কোষ। এর পরবর্তী টার্ম হচ্ছে কোষ ধ্রুবক। কোষ ধ্রুবক জিনিসটা কি? কোষ ধ্রুবক হচ্ছে তোমার হলো আমরা যেই তড়িৎদ্বারগুলো ব্যবহার করছি সেই তড়িৎদ্বার দুইটাকে যেই দূরত্ব আমরা রাখবো সেই দূরত্ব এবং তড়িৎদ্বারের যে ক্ষেত্রফল আছে এই দুইটার অনুপাতকে আমরা বলবো হচ্ছে কোষ ধ্রুবক। তাইলে খেয়াল করো, এখানে ওপরে যে এলটা আছে, এল এর পরিচয় হলো যে তড়িৎদ্বারগুলো আমরা ব্যবহার করব, ধরো এই যে এখানে তড়িৎদ্বার ব্যবহার করছি, এটা একটা তড়িৎদ্বার, এটা একটা তড়িৎদ্বার, এই দুটো তড়িৎদ্বার যতটুকু দূরত্ব আমরা স্থাপন করব সেই দূরত্ব হচ্ছে এল। আর এই দুটো তড়িৎদ্বার, এ তড়িৎদ্বার এবং বি তড়িৎদ্বার, দুইটা তড়িৎদ্বারের ক্ষেত্রফল সেম, যে ক্ষেত্রফলকে আমরা এ দ্বারা প্রকাশ করছি, তো এল ডিভাইডেড বাই এ, এটাকে আমরা বলবো হচ্ছে কোষ ধ্রুবক। তাহলে কোষ ধ্রুবক জিনিসটা হচ্ছে তড়িৎদ্বার যে দূরত্বে আছে সেই দূরত্ব ডিভাইডেড বাই তড়িৎদ্বারের ক্ষেত্রফল। এখন কোষ ধ্রুবকের যদি আমরা একক নির্ণয় করতে যাই, সেন্টিমিটার ইনভার্স হবে অথবা মিটার ইনভার্স হবে, এটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। দৈর্ঘ্যের একক হবে হচ্ছে সেন্টিমিটার আর ক্ষেত্রফলের একক হবে হচ্ছে সেন্টিমিটার স্কোয়ার। এখান থেকে ক্যালকুলেশন করলে সিজিএস ইউনিটে তোমার কোষ ধ্রুবকের মান আসবে হচ্ছে পার সেন্টিমিটার, আর যদি আমরা এসআই ইউনিটে বের করি তাহলে এটা হয়ে যাবে হচ্ছে পার মিটার। এরপরে আমরা পরিবাহিতার প্রকারভেদ নিয়ে আলোচনা করব। তোমরা নিশ্চয়ই জানো যে পরিবাহিতা হচ্ছে তিন প্রকার। পরিবাহিতার প্রকারভেদ নিয়ে যদি আমরা আলোচনা করি, পরিবাহিতা হবে হচ্ছে তিন প্রকার, একটা আপেক্ষিক, একটা মলার, একটা হচ্ছে তুল্য পরিবাহিতা। আপেক্ষিক পরিবাহিতা এটাকে বলবো হচ্ছে স্পেসিফিক কন্ডাক্টেন্স, তারপরে মলার পরিবাহিতাকে আমরা বলবো হচ্ছে মলার কন্ডাক্টেন্স, আর তুল্য পরিবাহিতাকে আমরা বলবো হচ্ছে ইকুইভ্যালেন্ট কন্ডাক্টেন্স। তাহলে আমাদের মোট তিন ধরনের পরিবাহিতা নিয়ে আলোচনা করতে হবে। একটা হচ্ছে স্পেসিফিক কন্ডাক্টেন্স, সেকেন্ড হচ্ছে তোমার হলো মলার কন্ডাক্টেন্স, এবং থার্ড হচ্ছে তোমার হচ্ছে ইকুইভ্যালেন্ট কন্ডাক্টেন্স। আজকের লেকচারে আমরা হচ্ছে তোমার আপেক্ষিক পরিবাহিতার মধ্যে আমরা সীমাবদ্ধ থাকবো। পরবর্তী লেকচারগুলোতে আমরা আস্তে আস্তে দেখার চেষ্টা করব যে মলার পরিবাহিতা এবং তুল্য পরিবাহিতা কিভাবে কানেক্টেড। ওয়েল, একটা জিনিস একটু খেয়াল করো, আমরা হচ্ছে ফিজিক্সে চলে গেলাম। ফিজিক্সে তোমরা হচ্ছে ওহমস ল পড়ে আসছো। ওহমস ল হচ্ছে কোনো একটা তড়িৎ কোনো একটা হচ্ছে পরিবাহী তারের মধ্য দিয়ে যখন তোমার হচ্ছে ইলেকট্রিসিটি যায়, সেই ইলেকট্রিসিটি যাওয়ার সময় কিছু পরিমাণ বাধা পায়, যে বাধাটা পায় সেটা হচ্ছে তোমার আর, যেটাকে আমরা বলছিলাম হচ্ছে রোধ। এই রোধটা হচ্ছে যে পরিবাহী তারের মধ্য দিয়ে তোমার ইলেকট্রিসিটি যাচ্ছে সেই তারের দৈর্ঘ্যের সমানুপাতিক। দৈর্ঘ্য যত বেশি হবে তোমার রোধের মান তত বেশি হবে। আর যে তারের মধ্য দিয়ে ইলেকট্রিসিটিটা যাচ্ছে সেই তারের ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক। ক্ষেত্রফল যদি বেশি হয় তাহলে রোধ কমে যাবে, আর ক্ষেত্রফল কম হইলে রোধ বেড়ে যাবে। এই জিনিসটা কেমন খেয়াল করো, ধরো তোমার স্কুলে পিটি প্যারেড হয়েছে, পিটি প্যারেড হওয়ার পরে তোমাদের স্কুলের দুই তলাতে তোমাদের আসলে ক্লাসরুম। তো ওই স্কুলে দুই তলাতে ওঠার জন্য তোমার হচ্ছে একটা সিঁড়ি ব্যবহার করতে হবে। সেই সিঁড়ি সিঁড়িটা হচ্ছে খুবই চিকন। যদি চিকন সিঁড়িটা হয় বা সরু সিঁড়ি হয় তাহলে তোমরা কিন্তু যখন ওপরে ওঠার চেষ্টা করবা পিটি শেষে, তখন ধাক্কাধাক্কির পরিমাণটা বেশি হবে। আর যদি সিঁড়ির লে আমাদের সিঁড়ির ক্ষেত্রফল মানে সিঁড়িটা যদি অনেক ওয়াইড হয়, প্রশস্ত হয়, তখন তোমরা ইজিলি ওপরে উঠতে পারবে এবং ধাক্কাধাক্কির পরিমাণটা কম হবে। তো এখানে যখন কোনো একটা পরিবাহী তারের মধ্য দিয়ে, ধরো একটা চিকন তার একটা মোটা তার, এই যে এখানে খেয়াল করো, ধরো এইটা একটা তার আর এই মার্কার একটা তার, এই দুটো তারের মধ্য দিয়ে যখন আমরা হচ্ছে ইলেকট্রিসিটি নিয়ে যাব, তখন এই চিকন তারের মধ্য দিয়ে ইলেকট্রিসিটি যাওয়ার সময় ইলেকট্রনগুলো বাধা বেশি পাবে, কারণ এখানে হচ্ছে ক্ষেত্রফলটা কম। আর এটার মধ্য দিয়ে যখন ইলেকট্রিসিটি যাবে তখন বাধাটা তোমার হচ্ছে কম পাবে, এটার ক্ষেত্রফল হচ্ছে বেশি। তো এটা এটা ফিজিক্সে তোমরা আরো ডিটেলসে পড়তে পারবা। তারপরে সমানুপাতিক উঠাই দিলে একটা ধ্রুব সংখ্যা আসবে যেটাকে রো বলা হয়। এই রো এর পরিচয় হচ্ছে আপেক্ষিক রোধ, ঠিক আছে? এখান থেকে আমরা আপেক্ষিক রোধ রো ইকুয়াল লিখতে পারবো হচ্ছে R A divided by L. তো আপেক্ষিক রোধকে যদি আমরা ডিফাইন করি সেটা কেমন হবে দেখো, যে তারের মধ্য দিয়ে, ধরো এটা একটা তার, এই তারের মধ্য দিয়ে কারেন্ট যাচ্ছে, এই তারের দৈর্ঘ্য ধরে নিব হচ্ছে এক সেন্টিমিটার এবং এটার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল ধরে নিব আমরা হচ্ছে এক সেন্টিমিটার স্কোয়ার। খেয়াল করো যে একটা তার বা কোনো একটা দণ্ড বা দুইটা দুইটা হচ্ছে তোমার ইলেকট্রিক ওয়্যার, অথবা তুমি চিন্তা করতে পারো দুইটা হচ্ছে তড়িৎদ্বার, দুইটা তড়িৎদ্বারের মধ্যবর্তী দূরত্ব হবে কতটুকু, এক সেন্টিমিটার, এবং তোমার এই যে তড়িৎদ্বারগুলো ব্যবহার করছে সেই তড়িৎদ্বারের ক্ষেত্রফল হবে হচ্ছে এক সেন্টিমিটার স্কোয়ার। তাহলে এর মধ্যে যে সলিউশনটা থাকবে সেটার সেটার ভলিউমটা হবে কিন্তু এক কিউবিক সেন্টিমিটার, কারণ এখানে দুইটা জিনিস গুণ হচ্ছে, একটা হলো দৈর্ঘ্য আর একটা হচ্ছে ক্ষেত্রফল। এখান থেকে এক সেন্টিমিটার স্কোয়ারের সাথে এক সেন্টিমিটার গুণ হলে এক কিউবিক সেন্টিমিটার আসবে। আমি একটু সহজ করেই বলি, আপেক্ষিক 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 রোধ জিনিসটা হচ্ছে যখন তোমার পরিবাহী তারের দৈর্ঘ্য হবে এক সেন্টিমিটার, ক্ষেত্রফল হবে এক সেন্টিমিটার স্কোয়ার, তখন ওই মুহূর্তে যে রোধটা প্রস্তুত হবে সেটা হচ্ছে আপেক্ষিক রোধ। আর তড়িৎ পরিবাহী কোষের ক্ষেত্রে জিনিসটা কেমন হবে, দুইটা তড়িৎদ্বারের মধ্যবর্তী দূরত্ব হবে হচ্ছে এক সেন্টিমিটার, এটা একটা তড়িৎদ্বার, এটা একটা তড়িৎদ্বার, এই দুইটা তড়িৎদ্বারের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে এক সেন্টিমিটার, এবং যে তড়িৎদ্বার দুইটা ব্যবহার করছি এই তড়িৎদ্বার দুইটার ক্ষেত্রফল হবে হচ্ছে এক সেন্টিমিটার স্কোয়ার। যে দুটো তড়িৎদ্বার ব্যবহার করছো দুইটা তড়িৎদ্বার থাকবে হচ্ছে এক সেন্টিমিটার দূরত্বে এবং এদের ক্ষেত্রফল হবে হচ্ছে এক সেন্টিমিটার স্কোয়ার। তাহলে এখানে যে তড়িৎ বিশ্লেষ্যের দ্রবণটা রয়েছে এই তড়িৎ বিশ্লেষ্যের দ্রবণের যে পরিবাহিতা সেটাকে আমরা বলবো হচ্ছে আপেক্ষিক পরিবাহিতা। আমার মনে হয় ব্যাপারটা বোঝাইতে পারছি। এখন তুমি যদি আপেক্ষিক পরিবাহিতা ক্লিয়ার হয়ে যাও তাহলে আপেক্ষিক সরি এটা হচ্ছে আপেক্ষিক রোধ, এটা আপেক্ষিক রোধ, আপেক্ষিক রোধ।
এখানে যে রোধ সৃষ্টি হবে সেটা হচ্ছে আপেক্ষিক রোধ, আর যে পরিবাহিতা সৃষ্টি হবে সেটাকে আমরা বলবো হচ্ছে আপেক্ষিক পরিবাহিতা। মানে সব কিছুই ঠিকঠাক আছে। ধরো এটা একটা তড়িৎদ্বার, এটা একটা তড়িৎদ্বার, দুইটা তড়িৎদ্বারকে যদি আমরা এক সেন্টিমিটার দূরত্বে স্থাপন করি এবং এই দুইটা আঙ্গুলের ক্ষেত্রফল যদি তোমার এক সেন্টিমিটার স্কোয়ার হয়, তাহলে এর মধ্যে যেই আমরা ইলেকট্রোলাইটসের সলিউশনটা রাখবো, যে দ্রবণটা রাখবো, সেই দ্রবণের যদি পরিবাহিতা হিসাব করি তাহলে সেটা আপেক্ষিক পরিবাহিতা, আর যদি ওই দ্রবণের আমরা হচ্ছে রোধ হিসাব করি তাহলে যে ওইটাকে আমরা বলবো হচ্ছে আপেক্ষিক রোধ। এখন সরাসরি তোমার হচ্ছে পরিবাহিতাটা হিসাব করা যায় না, আমরা রোধ মাপবো, রোধ মাপার পরে সেটাকে উল্টায় দিলে যেটা আসবে সেটা হচ্ছে তোমার হলো আপেক্ষিক পরিবাহিতা। ঠিক আছে, একটা সলিউশনের ক্ষেত্রে পরিবাহিতা মাপাটা একটু কঠিন, কিন্তু আমরা চাইলে রোধ মাপতে পারি। রোধ মাপার সাহায্যে আমরা হচ্ছে আপেক্ষিক পরিবাহিতা বের করতে পারবো। আপেক্ষিক পরিবাহিতা জিনিসটা কি, ওই জিনিসটাই আমরা ডিফাইন করছি। দুইটা তড়িৎদ্বার, যে দুইটা তড়িৎদ্বার থাকবে হচ্ছে এক সেন্টিমিটার দূরত্বে, এবং যেই দুইটা তড়িৎদ্বার আমরা ব্যবহার করছি সেই দুইটা তড়িৎদ্বারের ক্ষেত্রফল হবে হচ্ছে এক সেন্টিমিটার স্কোয়ার। তাহলে এর মধ্যে যে সলিউশনটা থাকবে, মানে এখানে যে আয়তনটা তৈরি হয়েছে এই আয়তনের দ্রবণের যে পরিবাহিতা সেটাকে আমরা বলবো হচ্ছে আপেক্ষিক পরিবাহিতা। বারো সহজ করে বললে এক কিউবিক সেন্টিমিটার তড়িৎ বিশ্লেষের দ্রবণের যে পরিবাহিতা সেটাই হচ্ছে তোমার হলো আপেক্ষিক পরিবাহিতা। এই আপেক্ষিক পরিবাহিতাকে আমরা কাপ্পা দ্বারা প্রকাশ করি। এই কাপ্পাটা হচ্ছে তোমার হলো আপেক্ষিক রোধের বিপরীত রাশি, অর্থাৎ আপেক্ষিক রোধকে আমরা উল্টায় দিলে যেটা পাবো সেটাই হচ্ছে kappa. Kappa equal one divided by rho. এখান থেকে আমরা যদি রো এর মান, এই যে রো এর মান পাইছি হচ্ছে R A divided by L, এটা যদি বসায় দিই তাহলে আমরা কাপ্পার মানটা পেয়ে যাব। আসবে হচ্ছে one by R L divided by A. এখানে এল ডিভাইডেড বাই এ এর পরিচয় হলো কোষ ধ্রুবক, আর ওয়ান বাই আর এটা এভাবে থেকে গেল। তাহলে আপেক্ষিক রোধের যে রাশিমালাটা সেটা হচ্ছে one divided by R into L divided by A. এবং সর্বশেষে আমরা এই আপেক্ষিক যে পরিবাহিতাটা পাইলাম সেই আপেক্ষিক পরিবাহিতার একক বের করব। সিজিএস ইউনিটে এটার একক কি হবে দেখো, রোধের একক হলো ওহম, এটা ওপরে উঠে গেলে হবে ওহম ইনভার্স, আর এল ডিভাইডেড বাই এ এইটার একক হচ্ছে পার সেন্টিমিটার। তাহলে এটাকে আমরা লিখতে পারবো ওহম ইনভার্স পার সেন্টিমিটার। এখন ওহম ইনভার্স লেখা যা, এম এইচ ও মোহ লেখা তাই, সাথে আমরা লিখতে পারবো হচ্ছে পার সেন্টিমিটার। এই এককটা হচ্ছে সিজিএস ইউনিটে। আর যদি আমরা কখনো এসআই ইউনিটে বের করি তাহলে যে ব্যাপারটা হবে সেটা হচ্ছে তোমার রোধের একক হয়ে যাবে হচ্ছে সিমেন্স, মানে পার ওহম লেখা যা সিমেন্স লেখা যায়, আর সেন্টিমিটার ইনভার্সের পরিবর্তে আসবে হচ্ছে মিটার ইনভার্স। তো আজকের লেকচারটা আমরা আমরা এই পর্যন্তই রাখছি, দেখা হবে পরবর্তী লেকচারে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।